নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই ভর দুপুর গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে সবারই না ইচ্ছে করে, তাই আমি নিয়ে চলে এলাম আজ আম পোড়া শরবত। তো সবাইকে শিল্পীর choto poribar lifestyle-এ অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর নিয়ে এসেছি আম পোড়া শরবত রেসিপি, কি করে বানাবো চলো দেখে নেওয়া যাক। তো এই দেখো, আমি তিনটে আম নিয়ে নিয়েছি। তো আমগুলোকে এখন এই যে রুটি ছাঁকনির মধ্যে দিয়ে আমি গ্যাসের মধ্যে পুড়িয়ে নেব। তো গ্যাসটাকে ধরিয়ে দিলাম, এবার রুটির ছাঁকনিটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এবার আমি আমগুলোকে পরপর সাজিয়ে এপিট ওপিট করে পুড়িয়ে নেব। এই আমগুলোকে পোড়াতে মোটামুটি টাইম লাগবে 10 মিনিট। তো 10 মিনিট ধরে এপাশ ওপাশ করে ভালো করে পুড়িয়ে নিতে হবে। তার আগে যেটা তোমাদের বলা দরকার সেটা আমি বলে ফেলি। অবশ্যই যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটি দেখো, একটুখানি দেখে ছেড়ে দিও না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দুটো কাঁচা লঙ্কা আমি ছাঁকনির মধ্যে দিয়ে পুড়িয়ে নিচ্ছি। ওইদিকে আমগুলোও পোড়া হচ্ছে আর এইদিকে কাঁচা লঙ্কাটাও পুড়িয়ে নিচ্ছি। তো আমগুলো অর্ধেক পোড়া হয়ে গেছে। তো মোটামুটি একটু সময় নিয়ে আমগুলোকে পোড়াতে হবে, না হলে ভেতরটা কাঁচা থাকবে। কাঁচা তো সেই জন্য একটু টাইম লাগে। তা এই গরমের দুপুরে আম পোড়া শরবত খেতে দারুণ লাগে, আর শরীর মন সবই ঠান্ডা হয়ে যায়। তো এই গরমে তোমরা সবাই চেষ্টা করবে যাতে রোজ আম পোড়া শরবত, কাঁচা আমের শরবত, নুন চিনির জল, যে যেভাবে যেভাবে পারো সব রকমের শুধু শরবত জাতীয় খাবার খাও, শরীর ঠান্ডা থাকবে। এত রোদ্দুরে এত গরমে ঠান্ডা জাতীয় খাবার খাওয়া খুবই প্রয়োজন। তা আমগুলো পোড়া হয়ে গেছে, আমি একটু জলে ভিজিয়ে ঠান্ডা করে নিলাম। এবার আমি আমগুলোকে ছলে নিচ্ছি, আর খুব সুন্দর ছোলা হয়ে যাচ্ছে, একদম সেদ্ধ ডিম ছুলতে যেরকম খোলাগুলো ছেড়ে যায়, ঠিক আমের খোসাগুলো ঠিক সেদ্ধ ডিমের মতোই পটপট করে ছেড়ে যাচ্ছে, আর ছুলতে ভালোই লাগছে। আমি ভেবেছিলাম যে হয়তো আটকে থাকবে, আঠার মতো ছোলা যাবে না, কিন্তু দেখলাম খুব সহজেই উঠে এলো খোসাগুলো। তো এইভাবে সব খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আমপোড়া শরবত একবার বানিয়ে রাখলে মোটামুটি 2-3 দিন ধরে খাওয়া যায়, একটু বেশি করে বানিয়ে রাখলে। তো আমগুলো আমার ছোলা হয়ে গেছে। এবার আমি একটু পরিষ্কার জল দিয়ে আমগুলোকে ভালো করে ধুয়ে নেব।
একটু ভালো করে ধুয়ে এবার আমগুলোকে আমি একটু কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নেব, তাহলে আমগুলো ভালো করে আঠির থেকে ছেড়ে আসবে। আমগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি কুড়ুনি নিয়ে নিয়েছি। এবার আমি কুড়ুনি দিয়ে ফটাফট কুড়িয়ে নিচ্ছি। একদম সুন্দর আঠির থেকে ছেড়ে আসবে। আঠি হয়ে গেছে। আর আমগুলো একটু টক আছে, সেই জন্য আমগুলোর মধ্যে নুন আর চিনির পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। আমগুলো কোড়ানো হয়ে গেছে একদম সুন্দর করে, একটুও আমের আটির মধ্যে লেগে নেই। তা এবার আমি আমগুলোকে মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নুন। নুনটা একটু বেশি করেই দিতে হবে, সাদা নুন। তারপরে দেব 1 চামচ বিট লবণ। এবারে দেব আমি এখানে ওই পোড়া কাঁচা লঙ্কা দুটো। এবারে 1 বাটি চিনি, চিনির পরিমাণটা একটু বেশি দিলাম কেননা আমটা একটু টক আছে। ধনে পাতা কুচি আর অল্প পুদিনা পাতা কুচি আর হাফ পাতিলেবুর রস চিপড়ে দিলাম। এবার একটু হালকা পরিমাণে জল দিয়ে দেবো, অল্প, বেশি জল দেবে না, বেশি জল দিলে আমগুলো ভালো পেস্ট হবে না, তাই অল্প জল দিয়ে আগে জাগটাকে গ্রেট করে নিতে হবে। তো এই যে দেখো খুব সুন্দর গ্রেট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ঠান্ডা জল মিশিয়ে দেব। ঠান্ডা জল মিশিয়ে আরেকবার ব্লাইন্ড করে নেব। তো এই দেখো আমার শরবতটা পুরো রেডি। এবার আমি গ্লাসের মধ্যে একটু বরফের টুকরো ফেলে দিলাম। এবার আমি ওর মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবতটা ঢেলে দিলাম। শরবত আমার খাওয়ার জন্য একদম রেডি। সাজানোর জন্য আমি একটু পুদিনা পাতা দিয়ে দিলাম উপরে। তো কেমন হয়েছে বলো? এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আম পোড়া শরবত পাওয়া যায় তো আর কোনো কথাই নেই। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো অন্য কোনো রেসিপি নিয়ে। তো এই গরমে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে দিন কাটাও। টাটা।